প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ক্লাস 7-এর উপপাদ্য 2 নিয়ে আলোচনা করব। উপপাদ্য 2 বুঝতে হলে আমাদেরকে আগে বুঝতে হবে ত্রিভুজের বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ। তো আমরা একটা ত্রিভুজ আঁকলাম এইখানে, দেখো এটা একটা ত্রিভুজ ABC। এই ABC ত্রিভুজের এই সি কোণটা অন্তঃস্থ কোণ, বি কোণটা অন্তঃস্থ কোণ, এ কোণটা অন্তঃস্থ কোণ। তাহলে অন্তঃস্থ কোণ বলতে আমরা বুঝি ভিতরের কোণগুলিকে। এবার বুঝবো আমরা বহিস্থ কোণ। আমরা যে কোনো একটা বাহুকে যদি এই বিসি বাহুটাকে যদি বর্ধিত করি তাহলে এখানে একটা কোণ হয়, এটাকে বলা হয় বহিস্থ কোণ। আর এই ভিতরের কোণগুলিকে বলা হয় অন্তঃস্থ কোণ। আমরা এই বাহুটাকে বর্ধিত করলে এখানে একটা বহিস্থ কোণ হবে, এটাকে বর্ধিত করলে এখানে একটা বহিস্থ কোণ হবে। আবার এগুলি যদি আমরা মুছে দিই, মুছে আবার অন্য বাহুগুলিকে যদি বর্ধিত করি, যেমন এটাকে বর্ধিত করলে এখানে বহিস্থ কোণ হবে, এটাকে বর্ধিত করলে এখানে বহিস্থ কোণ হবে, এটাকে বর্ধিত করলে এইখানে বহিস্থ কোণ হবে। তাহলে আমরা দেখলাম যে প্রতিটা বাহুকেই আমরা বর্ধিত করতে পারি এবং বহিস্থ কোণ উৎপন্ন হয়। এবার আমার এই কোণটা একটা বহিস্থ কোণ, এখানে এ ছিল, এখানে বি আর এখানে সি। এখন এই বহিস্থ কোণ আমরা এটাকে কিভাবে লিখব? আমরা যদি এটাকে বর্ধিত ই পর্যন্ত করি তাহলে সিবিই হলো বহিস্থ কোণ, বহিস্থ কোণ হলো আমাদের CAE। এই কোণটাকে বলা হয় বহিস্থ কোণ। এই বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ, এটা এই বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ বি হবে আর বিপরীত অন্তঃস্থ কোণ হবে সি, তার মানে এটু, এটা আর এটা হবে। এটা একটা সূত্র আছে আমাদের, ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান। আমরা যদি এটাকে লিখি এভাবে, কোণ ABC যোগ কোণ ACB, কোণ ACB, এটা একটা সূত্র। এই সূত্রটাকে কি সূত্র? ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান। এই দুইটা কিন্তু বিপরীত অন্তঃস্থ কোণ, এই কোণটা কিন্তু নেওয়া যাবে না, এটা কিন্তু বিপরীত অন্তঃস্থ কোণ হবে না। আরেকটা সূত্র আছে যে ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুইটার প্রত্যেকটা থেকে বৃহত্তম হবে। যেমন এই বহিস্থ কোণটা CAE কোণটা, এই যে CAE, এই কোণটা সবসময় বড় হবে বিপরীত অন্তঃস্থ কোণ থেকে। ABC কোণ ABC, আবার এই বহিস্থ কোণটা CAE বড় হবে এই অন্তঃস্থ কোণ থেকে ACB, ACB। এই দুইটা সূত্র আমার এই উপপাদ্য করার জন্য লাগবে। এটা আমাদের একটা সূত্র। আবার আমরা যদি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি, এটা একটা বাহু সমান, এইটা আরেকটা বাহু সমান। আমি যদি ABC ত্রিভুজটা লিখি, তাহলে এই ত্রিভুজের কোন কোন বাহু সমান? AB সমান AC। এই দুই বাহু সমান হলে এই ভূমি সংলগ্ন কোণ দুইটা সমান হবে। তাহলে কোণ ABC, আমি যখন বি কোণ লিখব ABC সমান, আমি যখন সি কোণ লিখব ACB লিখব, ACB। যখনই যে কোণটা লিখব ওই কোণটা মাঝে দিয়ে লিখতে হবে। এই দুইটা সূত্র আমাদের এই অঙ্কটা করতে লাগবে। উপপাদ্য 3-এ বলছে কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তম হলে, এটা কি ত্রিভুজ? আমি একটা ত্রিভুজ আঁকলাম এইখানে, এরকম একটা ত্রিভুজ আঁকলাম, এটার নাম দিলাম আমি ABC। কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে, ধরো এই এসি বাহুটা এবি বাহু অপেক্ষা বৃহত্তর, এসি বাহুটা কার থেকে বৃহত্তর? এই এবি বাহু থেকে বৃহত্তর। আমরা যদি প্রশ্নটা না বুঝি তাহলে কিন্তু উপপাদ্যের প্রমাণ বুঝবো না, তাহলে প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে, তাহলে এই বাহুটা বৃহত্তর আর এই বাহুটা অপেক্ষা, এবি বাহু অপেক্ষা এসি বাহু বৃহত্তর, তাহলে এসি বাহু বড় এবি বাহু ছোট হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ, বৃহত্তর বাহু এটা, তাহলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ বি কোণ হবে। আমি লিখি ABC হবে বিপরীত কোণ ABC।
বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর। তার মানে ক্ষুদ্রতর বাহুরও আরেকটা বিপরীত কোণ আছে। তো আমি যদি এবার দেখাই, এটা ক্ষুদ্রতর বাহু ধরেছি আমরা, এই কোণটা হবে ক্ষুদ্রতর কোণ। কিভাবে? ACB, আমি লিখলাম ACB। বলছে এই কোণটা বড় হবে। আমি আবার উপরে বলছি, বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর, মানে বড় বাহুর বিপরীত কোণটা বড় হবে, মানে এসি বাহুর বিপরীত কোণটা আমাদের বড় হবে, এটাকে বোঝানো হচ্ছে। আমি বড় চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এটা হলো আমাদের চিত্র বোঝা। এবার আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ করার জন্য তোমরা অঙ্ক যখন উঠাবা তখন এটা সাধারণ নির্বাচন দিয়ে লিখবা, আর বিশেষ নির্বাচন এখান থেকে লেখা শুরু করবা। তোমাদের কিন্তু এটাও উঠাইতে হবে, কিন্তু সৃজনশীলের ক্ষেত্রে একটু ভিন্ন। যাই হোক, আমরা সৃজনশীল যখন আলোচনা করব তখন এই বিষয়টা নিয়ে বুঝাবো। তাহলে বিশেষ নির্বাচন মনে করি ABC ত্রিভুজের এসি বাহু বড় এবং এবি বাহু ছোট, এসি বাহু বড়, এবি বাহু ছোট। তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কি প্রমাণ করতে হবে? বৃহত্তর বাহুর বিপরীত কোণ, এই যে এসি বাহুর বিপরীত কোণ হলো ABC, ABC, ABC বড় হবে কোন কোণ থেকে? ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ থেকে। তাহলে এটা যদি ক্ষুদ্রতর বাহু হয়, এটা হবে ক্ষুদ্রতর বাহুর কোণ ACB, কোণ ACB। এটা আমাদের প্রমাণ করতে হবে। এই প্রমাণের জন্য আমাদের অতিরিক্ত কিছু কাজ করতে হবে। অঙ্কন, সেটাকে আমরা বলি অঙ্কন। তাহলে অঙ্কন করার জন্য দেখো আমরা এই এবি বাহুর সমান করে এসি বাহু থেকে কাটব। কাটার পরে সমান করে কম্পাস দিয়ে কাটার পরে আমরা ডি বিন্দুতে কাটব, পরে বিডি যোগ করব। এটা আবার লিখে দিতে হবে। অঙ্কনটা আমরা লিখব এভাবে, এসি বাহু থেকে এবি এর সমান করে এডি অংশ সমান করে এডি অংশ কাটি, পরে বিডি যোগ করি, বি কমা ডি যোগ করি। এবার প্রমাণ আমাদের লিখব, প্রমাণ প্রমাণ লিখে আমরা কোলন চিহ্ন দিব। আমরা বলছিলাম একটু আগে যে সমদ্বিবাহু ত্রিভুজের কথা, ভূমি সংলগ্ন কোণ দুটি সমান। তাহলে দেখো এ বি এর সমান করে এডি অংশ কাটছি, তাহলে এ বি ডি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা লিখব ত্রিভুজ A B D A, A B সমান এ ডি, এ ডি। তাহলে এই বাহু আর এই বাহু আমাদের সমান, তাহলে ভূমি সংলগ্ন কোণ এইটা আর এইটা সমান হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব কোণ A B D, A B D সমান কোণ এ ডি বি, লিখব এ ডি বি। তাহলে আমরা আবার বুঝিয়ে দিই এটা, দেখো এ বি সমান এডি। তাহলে যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে ভূমি সংলগ্ন কোণ দুইটা সমান হবে। তাহলে এই কোণটাকে আমরা কি লিখব? A B D, A B D. আবার এই ডি কোণটাকে লিখব A D B, A D B. তো আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছ। এইখানে সাইড নোট দিয়ে দিবা, তাহলে সাইড নোটটা এইভাবে লিখে দিবা, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটি সমান। এবার আমাদের এই ত্রিভুজের কাজ শেষ। এবার আমরা BCD ত্রিভুজ নিয়ে কাজ করব।
এবার আমরা
তো আমি এখানে আলাদা এঁকে নিলাম, দেখো BCD, আর এই এ বাহুটা বর্ধিত রাখলাম। কেন রাখছি? এটা বহিস্থ কোণ দেখানোর জন্য। তাহলে এখানে এই এ BCD ত্রিভুজের এ ডি বিটা হলো বহিস্থ কোণ। তাহলে দেখো এই BCD ত্রিভুজের বহিস্থ কোণ A D B, A D B. তাহলে এই বহিস্থ কোণটা বিপরীত অন্তঃস্থ কোণ দুইটির প্রত্যেকটি অপেক্ষা বড় হবে। তাহলে আমরা লিখতে পারি এটা বড় চিহ্ন আর এটা হবে ছোট, BCD, কোণ BCD। আমরা কেন এটা বড় দিলাম আর এটা ছোট দিলাম? আমরা শিখেছি যে ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের প্রত্যেকটি অপেক্ষা বড় হবে। আর আমরা এই কোণটা কেন নিলাম, এই কোণটা কেন নিলাম না? আমাদের সি কোণটাকে প্রমাণে বলছে, বি কোণের কথা বলেনি, এই কারণে আমরা লিখিনি।
এই সাইড নোটটা লিখে দিবা, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুইটির প্রত্যেকটি অপেক্ষা বৃহত্তর। মানে এই বহিস্থ কোণটা এই বিপরীত অন্তঃস্থ কোণ থেকে বৃহত্তর হবে, এটা আমরা লিখে দিলাম। এইবার আমাদের কাজ দেখো এবিডি, তাহলে এই এবিডি সমান কি এবিডি, তাহলে আমরা লিখব এবিডি, কারণ আমরা এটা আগেই লিখে রেখেছি, এই এডিবি সমান এবিডি। তাহলে এডিবি না লিখে আমরা কি লিখব, এবিডি লিখব। আবার দেখো এই বিসিডি, এই বিসিডি কোনটা কি, এই কোনটা না, তো এই কোনটাকে আমরা লিখতে পারি না সি কোনটাকে এসিবি লিখতে পারি, এসিবি। কেন লিখব, আমাদের প্রমাণের মধ্যে আছে এসিবি, এই কারণে বিসিডি না লিখে এবিসি লিখব। আবার দেখো, আবার কোণ এবিসি, এবিসি বড় কোণ এডিসি সি থেকে, এবিডি থেকে, এই কোণটা কি আবার বলি এবিসি, এই এবিসি কোণটা এতটুক আর এবিডি কোণটা হলো এটুক, তাহলে অবশ্যই এবিসি কোণ থেকে ছোট হবে এবিডি আর এবিসি বড় হবে, তাহলে এবিসি বড় এবিডিটা ছোট। এটাকে আমরা কারণ লিখে দিব, কারণটা পাশে লিখে দিবা এবিডি, এই এবিডি কোণটা এবিসি কোণের একটি অংশ। এবার আমরা খুব সহজেই প্রমাণটা করতে পারবো। প্রথমে এটা লিখে দিব, কোণ এবিসি বড় চিহ্ন কোণ এবিডি। এবার আমরা এই দ্বিতীয় লাইনের সাথে মিলাবো। তাহলে দেখো এই এবিডি এখানেও আছে এবিডি, তাহলে গ্রেটার দেন এসিবি আমরা লিখতে পারি, গ্রেটার দেন এসিবি কোণ এসিবি। এই লাইনটা যদি বুঝো তাইলেই খুব সহজে অঙ্কটা মিলাতে পারবা। প্রথমে এই লাইনটা লিখবা, পরে এটার সাথে মিলাইবা। দেখো এবিডি আছে এখানে, খালি গ্রেটার দেন দিয়ে কোণ এসিবি লিখবা। এবার আমরা কোণ এবিসি বড় এই অংশটা বাদ দিয়ে দিব, এই অংশটা বাদ দিয়ে দিলেই এটা লিখলেই আমাদের প্রমাণ হয়ে যাবে কোণ এসিবি।
তাহলে দেখো এই ABC greater than ACB, ACB এটা প্রমাণিত লিখে দিবা, প্রমাণিত। এটা খুবই আমরা সহজে শেষে প্রমাণ করতে পারবো। এই দুইটা লাইন থেকে আমরা লিখে দিব, শুধু এটা প্রথমে লিখবা, পরে এটার সাথে এটা মিলে গেছে গ্রেটার দেন ACB লিখে দিবা, পরের লাইনে খালি এই অংশটা বাদ দিয়ে দিবা, তাইলেই হয়ে যাবে প্রমাণ। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে তোমাদের সাথে।